আমার সামনে যে ভাইটা বসে আছে ওনার বাসা কিন্তু কুড়িগ্রাম। তো উনি এখন পর্যন্ত ওনার যে সমস্যা, আপনার বয়স কত হবে? হুম, বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ,
তো এই সমস্যা আপনার কতদিন ধরে মিনিমাম?
প্রায় বিশ বছর বাইশ বছর এরকম হয়।
বিশ বছর, বাইশ বছর ধরে উনি কবিরাজের পিছনে শুধু ছুটতেছে। তো ভাই আপনি এখন পর্যন্ত মিনিমাম কতগুলো কবিরাজ দেখাইছেন? মানে
কবিরাজ তো অনেক, মানে হিসাব নেই আমার, মনে করেন এখন।
হিসাব নাই। আচ্ছা,
মানে যেখানে শুনছি মানে অমুক জায়গায় এটা দেখিয়েন, তো সেই জায়গায় দিই, মনে করেন মোবাইলের মাধ্যমে টাকা দিচ্ছি, টাকা মানে মোবাইলে দিছি না।
হুম, মোবাইলেও টাকা দিয়ে দিয়েছেন, তারপরেও কোনো কাজ হয়নি। আচ্ছা, আপনাকে আহ কবিরাজরা যখন টাকা দেন, চিকিৎসা যখন নেন, এরপরে কি তারা কোনো সময় আপনার খবর পর্যন্ত নেয় যে আপনার কি অবস্থা, কেমন আছেন, আপনি কতদূর সুস্থ আছেন কিনা, খবর নেয়?
হ্যাঁ, কেউ কিছু কোনো খবর নেয় না তো। পরে আমি ফোন দিয়ে বলি এই সমস্যা আমার সমাধান হতেছে না কেন, মনে করেন আপনার ডেট তো পার হয়ে গেছে গাড়িটা, তাহলে আমার উল্টে বলে অন্য ভালো দিকে চিকিৎসা।
আচ্ছা, এরকম কি একটা দুইটা নাকি প্রায় কবিরাজই এরকম করে মানে বলে এবং ধোকা দিয়েছে?
মনে করেন যে কবিরাজের টাকা নেয়, নেওয়ার পর মনে করেন মানে আপনার সময় পার হয়ে যায়, তখন বলে ভালো হয় না, তখন এই কথা বলে ভালো দেখে অন্য জায়গায় চিকিৎসা নাও।
হুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। তো আজকেও আমি আপনাদের সামনে এক ভাইকে নিয়ে আমি উপস্থিত হলাম। তো দেখেন যে আমার ভিডিওগুলো সাধারণত করা হয় কিছু কিছু মানুষের এই ভিডিওগুলো দেখা শেখা উচিত বা জানা উচিত যে সচেতন সমাজে আমরা শিক্ষিত মানুষ হয়েও আমরা কিছু অশিক্ষিত মানুষের শরণাপন্ন হই। আবার সাধারণ মানুষের যারা কিছু কিছু মানুষ আছে তারা কবিরাজদের কাছে যায়, কিছু কিছু কবিরাজের কাছে গিয়ে তারা তার কাছে তাদের কাছে প্রতারণার শিকার হয় বিভিন্নভাবে। তারা কৌশলে অনেক রকম ভাবে তারা অনেক রোগীর কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেয়। তো দেখেন ওনার বিশ বাইশ বছর ধরে একটার পর একটা একটার পর একটা গেছে, কিন্তু আসলে ওনার ব্রেনটাকে ওয়াশ করা হয়েছে, যেহেতু বলা হয়েছে যার কাছেই যায় সেই বলেছে ওনার এই সমস্যা। আরে ভাই এই সমস্যা ঠিক আছে, ওনার যে সমস্যা ঠিক আছে, সমস্যাটা সমাধান করে দেন আপনারা, কি করেছে কিছু করতে পারেন। তো যাই হোক, শেষ পর্যন্ত ভাই আমার কাছে আসছে। এখন ভাই আপনাদের সামনে দুই একটা কথা বলবে, আমি ওনাকে প্রশ্ন করব, উনি উত্তর দিয়ে দেবে।
আচ্ছা, এখানে একটা বিষয় বোঝার আছে, আপনারা যারা মিডিয়াতে দেখতেছেন দেখেন যে একটা সময় দেয় আর কি, ডেট দেয়, বিশেষ করে কবিরাজরা ডেট দেয়। আমি কিন্তু ভাই জানি না যে ডেটটা যে কবিরাজরা দেয়, আচ্ছা একটা জিনের চিকিৎসা করতে গেলে কতদিন সময় লাগতে পারে, আমি কিন্তু আপনাদেরকে বলতেছি, আপনারা শুনবেন। যদি বাংলাদেশে এরকম কোনো কবিরাজ বলতে পারে তাহলে আমি ওনার গোলামি করবো আজীবন। কোন কবিরাজ যদি বলতে পারে এবং কোন বাপের বেটা যদি থাকেন তাহলে আসেন আমার সাথে বসেন, দেখি আপনি গ্যারান্টি দিতে পারেন নাকি একটা জিনিস চিকিৎসা করতে গেলে তার পিছনে কতদিন সময় দিতে হবে, কতদিনের ভিতরে লোকটা সুস্থ করবেন, আপনি গ্যারান্টি দিয়ে তার চিকিৎসা করতে পারবেন কিনা, পারবেন নাকি? এরকম কথা কেন বলেন? আর এরকম লোককে কেন বিশ্বাস করেন আপনারা? এটা কিন্তু ভাই দোষ আমার না, দোষ কিন্তু ওনারও না, কিন্তু এখন উনি এখন দোষী। কারণ আমি এখন এতটুকু বলবো যে উনি যে জায়গাগুলোতে গিয়েছে উনি কিন্তু বিশ্বাস করে গিয়েছে, কিন্তু এনার বিশ্বাসের দুর্বলতাটা, এনার বিশ্বাসের যে ইয়াটা, এটা কিন্তু তারা লুফে নিছে। মানে কবিরাজরা এতে আরো টাকা পয়সা নেওয়ার একটা ধান্দা করছে। কিন্তু আসলে উনি এতদিন কোনো আহ সমানে পায়নি, তার কোনো আহ যে সমস্যা এটার কিচ্ছু হয়নি, সমস্যা আরো বাড়ছে দিন তত গেছে। তো এজন্য দেখেন আপনারা যাদের কাছে যান না কেন আগে আপনাকে দেখতে হবে, আগে বুঝতে হবে, ওই কবিরাজ সম্পর্কে আগে ভালো করে জানতে হবে, আগে ভেরিফাই করতে হবে, তারপরে আপনি তার কাছে যাবেন, চিকিৎসা নেবেন। ভাই আজকে তো বলতেছি, আমি তো বারবার বলি যে বর্তমান সমাজে ভণ্ডামি বেশি চলতেছে, সমাজে ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। কবিরাজির এই লাইনে যারা কাজ করে অধিকাংশ কবিরাজি ভণ্ডামির উপরে চলে, অধিকাংশ হাজার হাজার কবিরাজ আছে বাংলাদেশের মধ্যে, সেটা ভণ্ডামির উপরে চলে। শুধু বাংলাদেশে না, এটা ইন্ডিয়াতেও আছে। আমার কাছে ইন্ডিয়া থেকে যখন রুগী ফোন দেয়, ইন্ডিয়ার একজন রুগী কবিরাজের কথা বলে, আমি প্রথমে আসলে এতটা জানতাম না যে ইন্ডিয়ার মধ্যে এরকম মানে হয়, এরকম ইন্ডিয়ার মধ্যেও প্রতারক আছে, কবিরাজি প্রতারক, কবিরাজ প্রতারক। ইন্ডিয়া থেকে আমাকে ফোন করে বলে প্রতারক, আহ এরকম ওদের কাছে গেছি, ভেবে ভেবে টাকা পয়সা নিছে, কিন্তু কোনো কাজ হয়নি। তো আসলে আপনি যে জিনিসটা, যে কাজটা করতে পারবেন না, এই কাজটা কখনো নিবেন না। এটা কবিরাজের তো একটা নীতি ভাই, আমি যেটা পারবো না আমি কেন বলবো যে ভাই এটা আমার দ্বারা সম্ভব? কেন আমাকে একজনের একটা রুগী পাবো না, আর একটা রুগী কি পাবো না? রিজিকের মালিক তো আল্লাহ তাআলা। রিজিকের মালিক কে? কবির ইয়া রুগী না, রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা।
রিজিক কিভাবে আসবে, কোথা থেকে আসবে, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আপনি সৎ পথে থাকেন, আপনি নীতির উপরে থাকেন, আপনি আদর্শ ঠিক রেখে আপনি কাজ করেন, আপনি অবশ্যই সফল হবেন। আপনি যেটা চিকিৎসা জানেন না ওটা চিকিৎসা করবেন না, আপনি যেটা জানেন এটার উপরে কাজ করেন, আল্লাহর রহমতে আপনার উপরে আপনার রোগীর অভাব থাকবে না। কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু সকলের জন্য, কবিরাজ এবং পাবলিক সকলের জন্য। তো ভাই এরকম কোনো সময় কোনো কবিরাজ যদি দেখে থাকেন, মানুষকে ধোকায় দিবেন না, রোগ ধরতে না পারে চিকিৎসা দিবেন না, এবং রোগ ধরতে পারলেও চিকিৎসা সঠিকভাবে দিবেন, চিকিৎসা সঠিকভাবে দিবেন। টাকা নিচ্ছেন এটা কোনো সমস্যা না, চিকিৎসাটা কিন্তু আপনাকে সঠিকভাবে দিতে হবে। তো এরপরে যারা পাবলিক আছেন আপনাদের জন্য বলি, আপনারা একটা জায়গায় গেলে না বুঝে না শুনে থাকাও যার তার কাছে যাবেন না। গেলে আপনি সুস্থ হওয়া তো দূরে থাক, আপনাকে আরো বিপদের মধ্যে ফেলাবে, সেটা বর্তমান সমাজে অ্যাভেলেবেল করতেছে। তো যাই হোক, আমি এতটুকুই বললাম। আপনারা তো ওনার কাছ থেকে শুরু দুই মিনিটের কথা শুনলেন উনি কি বলল। অনেক কবিরাজের কাছে গেছে, প্রায় বিশ বছর ধরে কবিরাজের পিছনেই খালি ছুটছে, ওনার এখনো সমস্যাই সমাধান হয়নি। সমস্যা আছে বিধায় কিন্তু উনি আমার কাছে আসছে, সমস্যা না থাকলে উনি আসতো না। উনি সমস্যাটার সমাধান তো দিতে হবে। আমি দিতে না পারলে আমি বলবো যে ভাই এটা আমাদের সম্ভব না, আরেকজনের কাছে যান। কিন্তু আমি দিতে পারবো, টাকাও নিলাম, তার চিকিৎসাও ঠিক মতো দিলাম না, এটা তো মানে পুরো একবারে একটা মানুষের সাথে ডাকাতি করা, আর কিচ্ছু না। আমি জানি ঠিক আছে কবিরাজ জানে, জানে না এমনটা না, কিন্তু জানার ওই জানার উপরে তো কাজ করতে হবে ভাই। ওই রুগীটাকে আপনি সুস্থ করতে যতদিন সময় লাগবে তার পিছনে থাকতে হবে। আপনার কাজ, আপনি তাকে ফোন দিয়ে আপনি তার খবর নেবেন, সে কেমন আছে, তার রোগটার কি অবস্থা, এটা তো আপনার দায়িত্ব। তো যাই হোক, যদি এরকম কেউ করে থাকেন এটা ভুল করো আর দ্বিতীয়বার করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।